Hello everyone, welcome to online study YouTube channel. Online study YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওটি আরও একটি ইনফরমেটিভ ভিডিও, যেখানে রিসেন্ট যে ঘটনাটি ঘটেছে আসামে, যেখানে তিরিশ হাজার বাংলাদেশিকে কিন্তু নো ম্যানস ল্যান্ডে পাঠিয়ে দেওয়া হয়েছে, এই বিষয়ে আমরা বিস্তারিত জানবো এবং এরপর কি হতে চলেছে প্রত্যেকটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন তোমাদের কাছে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো, যেটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও তোমাদের জন্য। তো তোমরা পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখো, পুরো এই বিষয়ে কমপ্লিট ইনফরমেশন তোমরা কিন্তু পেয়ে যাবে। আর এরকমই বিভিন্ন ধরনের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য তোমরা অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দিও। তো আসামের যে ঘটনাটি ঘটেছে, ডেকান হেরাল্ড নিউজ পেপারে কিন্তু এই নিউজটি প্রকাশিত করা হয়েছে, যেটা বলা হচ্ছে তিরিশ হাজার declared foreigners disappeared more to be pushed back to Bangladesh Assam C M. অর্থাৎ আসামের মুখ্যমন্ত্রী জানিয়েছেন যে তিরিশ হাজার ফরেনারকে কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না, অর্থাৎ বিদেশিকে কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না এবং আরো বেশ কিছু বাংলাদেশিকে কিন্তু বাংলাদেশে পাঠানো হবে। এই বিষয়ে গুরুত্বপূর্ণ যে তথ্যগুলো আছে সেগুলো সেগুলো তোমাদের কাছে তুলে ধরবো। তো সবাইকে প্রথমে জানবো যে আসামের মধ্যে এই রিলেটেড অর্থাৎ অবৈধ অনুপ্রবেশ নিয়ে কি অ্যাক্ট আছে বা কি চুক্তি আছে সেইগুলো আমরা প্রথমে জানবো এবং এরপরে এই রিলেটেড যাবতীয় ইনফরমেশন তোমাদের কাছে তুলে ধরবো। তো সবাইকে প্রথমে আমরা দেখে নেবো আসাম চুক্তি, যেখানে কি বলা হচ্ছে না উনিশশো পঁচাশি সালের পনেরোই আগস্ট ভারত সরকার এবং আসাম আন্দোলনের নেতৃত্বের মধ্যে স্বাক্ষরিত একটি সমঝোতা চুক্তি কিন্তু হয়েছিল এবং এটি ছিল আসামের দীর্ঘস্থায়ী আন্দোলনের অবসান ঘটানোর জন্য করা হয়েছিল এবং যা প্রধানত বাংলাদেশ থেকে অবৈধ অভিবাসনের কারণে সৃষ্টি হয়েছিল। অর্থাৎ যে আন্দোলনটি দীর্ঘদিন ধরে আসামের মধ্যে ঘটে চলেছিল সেটি ছিল প্রধানত বাংলাদেশ থেকে অবৈধ অভিবাসন যারা করেছিল তাদের কারণে। এবং এই চুক্তি আসামের জনগণের জন্য সাংস্কৃতিক ও রাজনৈতিক এবং অর্থনৈতিক অধিকার রক্ষার জন্য একটি কাঠামো তৈরি করেছিল। এর পরবর্তীতে জানবো এই চুক্তির মূল বিষয়গুলি, যেখানে প্রথম হচ্ছে বিদেশি সমস্যা, অর্থাৎ অবৈধভাবে বাইরে থেকে যারা আসামে চলে আসছিল তাদের নিয়ে সমস্যা, যেখানে কি বলা হচ্ছে না চুক্তিটি আসামে অবৈধ অভিবাসীদের চিহ্নিতকরণ করা হয়েছিল এবং তাদের ভোটার তালিকা থেকে নাম সরানোর জন্য কিন্তু একটি প্রক্রিয়া নির্ধারণ করা হয়েছিল এই চুক্তির মাধ্যমে। এবং এর পরবর্তীতে হচ্ছে নাগরিকত্ব, যে চুক্তিটি আসামের বসবাসকারী বিদেশি নাগরিকদের নাগরিকত্ব পাওয়ার জন্য একটি প্রক্রিয়া নির্ধারণ করে এবং যেখানে ফার্স্ট জানুয়ারি উনিশশো ছেষট্টিকে ভিত্তি তারিখ হিসেবে ধরা হয়েছে, অর্থাৎ ফার্স্ট জানুয়ারি উনিশশো ছেষট্টির আগে যারা আসামে এসেছে তাদেরকেই শুধুমাত্র ভোটাধিকার প্রদান করা হয়েছে এবং তাদেরকে কিন্তু নাগরিকত্ব দেওয়া হয়েছে, যেটি কিন্তু এই চুক্তির মূল বিষয় ছিল। এছাড়াও এই চুক্তির আরও যে বিষয়গুলি ছিল তার মধ্যে হচ্ছে রাজনৈতিক অধিকার, অর্থাৎ চুক্তিটি অসমিয়া জনগণের রাজনৈতিক অধিকার রক্ষা এবং তাদের জন্য সরকারি চাকরিতে সংরক্ষণ নিশ্চিত করে দেয়। এছাড়াও সাংস্কৃতিক ও সামাজিক অধিকার, এই চুক্তিটি হওয়ার ফলে অসমিয়া ভাষা, সংস্কৃতি এবং ঐতিহ্যের সুরক্ষা এবং উন্নয়নের জন্য ব্যবস্থা গ্রহণ করে এই চুক্তির ফলে। তো এই সমস্ত জিনিসগুলো হচ্ছে চুক্তির মূল বিষয়। এর পরবর্তীতে আমরা দেখব এই যে চুক্তি হয়েছিল এর প্রভাব কি কি পড়েছিল, অর্থাৎ আসাম আন্দোলন সমাপ্ত হয় এবং আন্দোলনের নেতারা একটি রাজনৈতিক দল গঠন করে সরকার গঠন করেন এবং আসামের আর্থসামাজিক উন্নয়নে চুক্তিটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। চুক্তিটি আসামের জনগণের মধ্যে শান্তি স্থাপন করে এবং বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে সহাবস্থান বাড়াতে সাহায্য করে। অর্থাৎ বিদেশি অনুপ্রবেশের ফলে আসামের মধ্যে যে প্রবলেমগুলো ক্রিয়েট হয়েছিল এবং তার ফলে যে আন্দোলন চলছিল যাতে এই বিদেশি অনুপ্রবেশ আর না ঘটে তার জন্য, এবং পরবর্তীতে যখন এই চুক্তি স্বাক্ষরিত হয়ে যায় তার ফলে কি হয়েছিল না, আসামের জনগণের মধ্যে বা যারা আন্দোলন করছিল তাদের মধ্যে একটা আর্থসামাজিক গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু পালন করে এই চুক্তি, এবং এই চুক্তির মধ্যে এই যে আন্দোলন চলছিল সেটি সমাপ্ত হয় এবং আসামের মধ্যে শান্তি ফিরে আসে এবং সম্প্রদায়ের মধ্যে একটি সহাবস্থান বাড়তে থাকে। এবার আসি এই চুক্তি নিয়ে আরো বেশ কিছু তথ্য যেগুলো অবশ্যই তোমাদের মূল ভিডিও যাওয়ার আগে জেনে রাখা প্রয়োজন। যেখানে কি বলা হচ্ছে না, চুক্তিটি ভারত সরকারের পক্ষ থেকে কারা কারা করেছিল না, রাজীব গান্ধী নেতৃত্বাধীন সরকার অর্থাৎ কংগ্রেস এবং অল আসাম ছাত্র ইউনিয়ন যেটা এ এ এস ইউ নামেও পরিচিত এবং অল আসাম গণসংগ্রাম পরিষদ যেটাকে এ এ জিএসপি নামেও পরিচিত। আর এদের মধ্যে এই চুক্তি স্বাক্ষরিত হয়েছিল এবং চুক্তি বাস্তবায়নের জন্য উনিশশো ছিয়াশি সালে অল আসাম চুক্তি বাস্তবায়ন বিভাগ নামে একটি বিশেষ বিভাগও গঠন করা হয়। আর এই চুক্তিটি অসমিয়া জনগণের রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক পরিচয় রক্ষার জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ ছিল। তো এই সমস্ত যে গুরুত্বপূর্ণ তথ্য সেগুলো অবশ্যই মূল ভিডিও যাওয়ার আগে তোমাদের জেনে রাখা প্রয়োজন ছিল, তাই আমি এই ইনফরমেশনগুলো তোমাদের দিয়ে রাখলাম। তো এবার চলো আসামে যে তিরিশ হাজার ফরেনার্সকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না বা আরো বেশ কিছু বাংলাদেশিকে বাংলাদেশে ফেরত পাঠানো হবে, সেই নিয়ে আসাম সরকারের তরফ থেকে যে পদক্ষেপগুলো নেওয়া হয়েছে বা সেই রিলেটেড যে আপডেটগুলো উঠে এসেছে সেইগুলো তোমাদের কাছে বিস্তারিতভাবে তুলে ধরছি। তো এখানে কি বলা হচ্ছে দেখো, তিরিশ হাজার ঘোষিত বিদেশি নিখোঁজ অর্থাৎ ফরেনার কিন্তু নিখোঁজ হয়ে গেছে আসামের মধ্যে এবং আরো অনেককে বাংলাদেশে ফেরত পাঠানো হবে, যেটি আসামের মুখ্যমন্ত্রী একটি বিজ্ঞপ্তিতে বলেছেন। এবং এখানে কি বলা হয়েছে দেখো, প্রতিবেশী দেশটিতে অবৈধ অভিবাসীদের ফেরত পাঠানোর চলমান অভিযানের বিরুদ্ধে বাংলাদেশের আপত্তি সত্ত্বেও হিমন্ত বিশ্ব শর্মার এই ঘোষণা এসেছে, যেখানে সীমান্তরক্ষী বাহিনী বাংলাদেশের এই ধরনের বেশ কয়েকজনকে আটক করেছে, কারণ ভারত যাচাইয়ের জন্য তাদের ঠিকানার বিবরণ কিন্তু শেয়ার করেনি। এই রিলেটেড আরো কি তথ্য আছে, আসাম জুড়ে বিদেশি ট্রাইব্যুনাল কর্তৃক বিদেশি ঘোষণার পর তিরিশ হাজার মানুষ নিখোঁজ হয়েছে উল্লেখ করে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা শুক্রবার বলেছেন যে অবৈধ অভিবাসীদের বাংলাদেশে ফেরত পাঠানো হবে এবং এই যে অভিযান সেটাও কিন্তু অব্যাহত থাকবে। এবং সরকারের পক্ষ থেকে আরো জানানো হয়েছে যাদেরকে ফরেনার হিসেবে চিহ্নিত করা হয়েছে এবং সেই ঘোষণার পর থেকে তিরিশ হাজার মানুষ নিখোঁজ হয়েছেন, তাই আসাম সরকার যেখানেই পাবে সেখানেই তাদেরকে ফেরত পাঠাবে। এনআরসি আপডেট করার প্রক্রিয়ার কারণে বিদেশিদের শনাক্তকরণ এবং নির্বাসনের অভিযান অনানুষ্ঠানিকভাবে বন্ধ করে দেওয়া হয়েছিল, কিন্তু এখন আবার আসাম সরকার এই যে অভিযান সেটা পুনরায় শুরু করবে এবং তাদেরকে বাংলাদেশে ফেরত পাঠানোর সিদ্ধান্ত কিন্তু আসাম সরকারের পক্ষ থেকে নেওয়া হয়েছে। এছাড়াও ইতিমধ্যে এমন বেশ কয়েকজন ব্যক্তিকে ফেরত পাঠিয়েছে যাদের ট্রাইব্যুনাল বিদেশি হিসেবে ঘোষণা করেছে এবং তারা নির্ধারিত সময়ের মধ্যে গুয়াহাটি হাইকোর্টেও কিন্তু আপিল করেননি। আরও অনেক ব্যক্তিকে একইভাবে ফেরত পাঠানো হবে, শুক্রবার গুয়াহাটিতে সাংবাদিকদের বলেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এছাড়াও প্রতিবেশী দেশটিতে অবৈধ অভিবাসীদের ফেরত পাঠানোর চলমান অভিযানের বিরুদ্ধে বাংলাদেশের আপত্তি সত্ত্বেও শর্মার এই ঘোষণা এসেছে এবং সীমান্ত রক্ষা বাহিনী বাংলাদেশের এই ধরনের বেশ কয়েকজনকে আটক করেছে এবং তারা জানিয়েছে যে ভারত যাচাইয়ের জন্য তাদের ঠিকানার বিবরণ শেয়ার করেননি। অর্থাৎ এই যে বাংলাদেশিগুলোকে আটক করা হয়েছিল তারা কিন্তু তাদের যে ঠিকানার বিবরণ সেগুলোকে শেয়ার করেনি। এছাড়াও আমরা জানি আসামের সাথে বাংলাদেশের তিনশো আটানব্বই কিলোমিটার সীমান্ত রয়েছে, কিন্তু কিছু অংশ এখনো বেড়ার আওতামুক্ত রয়েছে, অর্থাৎ যেখানে কিন্তু এখনো ফেন্সিং এর কাজ কমপ্লিট হয়নি, অর্থাৎ সেখানে কিন্তু এখনো বর্ডারের কাজ কিন্তু কমপ্লিট হয়নি, যা অবৈধ অভিবাসন এবং সীমান্তবর্তী অপরাধকে উৎসাহিত করছে। অর্থাৎ সেই জায়গাগুলো দিয়ে অবৈধভাবে অনুপ্রবেশ ঘটছে এবং সেই অনুপ্রবেশের ফলে বিভিন্ন অপরাধমূলক কাজও কিন্তু আসামের মধ্যে ঘটছে। এছাড়াও হিমন্ত বিশ্ব শর্মা আরও বলেন যে কিন্তু যারা আমাদের জানিয়েছে, অর্থাৎ আসাম সরকারকে যারা জানিয়েছে, তাদের যে আপিল আবেদনগুলি উচ্চ আদালত এবং সুপ্রিম কোর্টের বিচারাধীন অবস্থায় রয়েছে তাদেরকে কিন্তু আসাম সরকার পিছিয়ে দেয়নি, এটাও তিনি বলেন। এছাড়াও মুখ্যমন্ত্রী বলেন, সম্প্রতি যারা সীমান্ত অতিক্রম করার চেষ্টা করছিল তাদেরও একইভাবে বাংলাদেশে ফেরত পাঠানো হয়েছিল। গত বৃহস্পতিবার মেঘালয় এবং আসামের শিলচরে পঁয়ত্রিশ জন বাংলাদেশিকে কিন্তু আটক করা হয়েছিল, তাদের সীমান্ত অতিক্রম করতে দেওয়া হয়নি এবং তাদেরকেও কিন্তু ফেরত পাঠানো হয়েছিল, এটি তিনি বলেন। একইভাবে কেন্দ্র বাংলাদেশের আলোচনার মাধ্যমে আরো বেশ কিছু লোক পাঠাবে বলেও কিন্তু তিনি এই বিজ্ঞপ্তিতে উল্লেখ করেছিলেন। তবে এই অভিযানের ফলে বাংলাদেশ থেকে আসা অবৈধ অভিবাসীদের শনাক্তকরণের অজুহাতে ভারতীয় নাগরিকদের হয়রানির আশঙ্কা তৈরি হচ্ছে বলে বদরুদ্দিন আজমলের নেতৃত্বাধীন এআইইউডিএফ সম্প্রতি আসামের রাজ্যপালকে জানিয়েছে যে অভিযানের সময় আসামে নিরীহ মুসলমানদের হয়রানি করা হচ্ছিল। এছাড়াও কংগ্রেস এবং অন্যান্য বিরোধী দলগুলি বলেছে যে শনাক্তকরণটি উনিশশো পঁচাশি সালের আসাম চুক্তির উপর ভিত্তি করে হওয়া উচিত ছিল। আমরা অলরেডি দেখেছি উনিশশো পঁচাশি সালের আসাম চুক্তির মধ্যে কি কি ছিল এবং তার প্রভাব কি কি ছিল, কাদের মধ্যে সেই চুক্তি স্বাক্ষরিত হয়েছিল, এগুলো আমরা অলরেডি ভিডিওর প্রথমেই দেখে নিয়েছি। এবং এরপরে বলা হচ্ছে যা উনিশশো একাত্তর সালের চব্বিশে মার্চ তারিখ নির্ধারণ করা হয়েছিল, তারা বলেছে যে এলোমেলোভাবে নির্বাসন চালানোর পরিবর্তে এনআরসি আপডেট করার অভিযান সম্পূর্ণ করা উচিত। অর্থাৎ এনআরসি আপডেটের যে প্রসেস সেটাকে কমপ্লিট করেই যাতে এই এই যে নির্বাসনের অভিযান, নির্বাসনের যে প্রসেস সেটাকে চালু করা উচিত। উনিশশো উনআশি থেকে উনিশশো পঁচিশ সালের মধ্যে বিদেশি বিরোধী আন্দোলনের পরে আসাম চুক্তি স্বাক্ষরিত হয়েছিল, এটাও আমরা জানি। আর এসবের মধ্যেই আসামের আদিবাসীরা দাবি করে আসছে যে ক্ষমতাসীন বিজেপি বাংলাদেশ থেকে আসামের দীর্ঘদিনের অবৈধ অভিবাসন যে সমস্যা সেটা যাতে স্থায়ীভাবে সমাধান হয় এবং যে প্রতিশ্রুতি বিজেপি সরকার দিয়েছিল সেটা যেন পূরণ হয়, এই দাবিও কিন্তু আদিবাসীরা বর্তমানে করছে। এবং তারা আরও বলেছে যে অবৈধ অভিবাসীরা জাতিগত সম্প্রদায়ের পরিচয় এবং সংস্কৃতির জন্য মারাত্মক হুমকি হয়ে দাঁড়িয়েছে আসামের মধ্যে। তো এই বিষয়ে তোমাদের যদি কিছু বক্তব্য থাকে সেগুলো অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারো। কিন্তু বর্তমানে আসামের মধ্যে যে তিরিশ হাজার বিদেশিদের ফেরত পাঠানো হয়েছে বা তাদের অনেকে কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না, অর্থাৎ আসামের মুখ্যমন্ত্রীর তরফ থেকে যেটা বোঝা যাচ্ছে তাদেরকে অলরেডি আসাম সরকার কিন্তু বাংলাদেশে ফেরত পাঠিয়ে দিয়েছে। তো এই বিষয়ে যে রিপোর্টটি উঠে এসেছিল যেটি তোমাদের জানা উচিত, অর্থাৎ এই ইনফরমেশনটা তোমাদের এই ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে, যদি তোমাদের ভিডিওটি ইনফরমেটিভ মনে হয়, তাহলে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দিও। আর এই বিষয়ে তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে সেটা কমেন্ট করে দিও। তো ভিডিওটি এখনের মতন এইটুকুই। পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।